দেশ ছাড়ার আগে শেষ মুহূর্তে একটি ভিডিও বার্তা রেকর্ড করতে চেয়েছিলেন শেখ হাসিনা, তবে তাকে অনুমতি দেয়নি সেনাপ্রধান। হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, যাদের যাদের হত্যা করা হয়েছে তাদের বিচার করা হবে বলে আশ্বাস দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। সেই সঙ্গে সেনার উপরে আস্থা রাখার আর্জি জানিয়েছেন তিনি। আজ চাপের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তিনি বাংলাদেশ সেনার হেলিকপ্টারে করে আগরতলায় পৌঁছে যান। এদিকে বিবিসি বাংলা রিপোর্ট অনুযায়ী দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে শেষ একটি বার্তা রেকর্ড করতে চেয়েছিলেন শেখ হাসিনা, তবে সেনাপ্রধান তাকে সে বার্তা রেকর্ড করতে দেয়নি। পরে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাকে নিয়ে আগরতলার উদ্দেশ্যে উড়ে যায় হেলিকপ্টার। এদিকে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, যাদের যাদের হত্যা করা হয়েছে তাদের বিচার করা হবে বলে আশ্বাস দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। সেই সঙ্গে সেনার উপরে আস্থা রাখার আর্জিও জানিয়েছেন তিনি। শেখ হাসিনার হাতে সময় ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট। সেনাপ্রধান তাকে জানান এই সময়ের মধ্যেই তাকে দেশ ছাড়তে হবে, না হলে তাকে আর বাঁচাতে পারবে না। যে হাসিনা পদত্যাগ করবেন না বলে পণ করেছিলেন, সে হাসিনায় ভীত হয়ে পড়েন। শেষ রক্ষা আর হয়নি তার। কি করবেন ভেবে পাচ্ছিলেন না শেখ হাসিনা। দ্রুত পদত্যাগপত্র সাইন করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন তিনি। এরপর কোনো রকম শাড়ি পরে, পায়ে স্যান্ডেল পরে পাঁচটা লাগেজ নিয়ে গণভবন থেকে বেরিয়ে যান তিনি। বিদায়বেলায় বোন শেখ রেহানা তার সঙ্গে ছিল। যদিও গতকাল রাত থেকেই ক্ষমতা হারানোর ভয় তাড়া করেছে শেখ হাসিনাকে। তিন বাহিনীর প্রধান তাকে পদত্যাগ করার জন্য অনুরোধ করলে চিৎকার করে ওঠেন শেখ হাসিনা। কিছুতেই ক্ষমতা ছাড়বেন না তিনি জানিয়ে দেন। যদিও পরের দিন আন্দোলন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আর কোনোদিন রাজনীতি করবেন না শেখ হাসিনা, জানিয়েছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়।